রাতে ভিজিয়ে রাখুন এই পাঁচটি খাবার এবং সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে ফেলুন চট করে, যা আপনার হার্ট, কিডনি, লিভার, ফুসফুস ভালো রাখবে চমৎকারভাবে। সকালবেলা খুব ভালো একটা টয়লেট হবে, যা সারাদিন আপনার মন মেজাজ ভালো থাকবে এবং কাজে কর্মে আপনি ফোকাস করতে পারবেন। দেখুন, আমাদের খাদ্য অভ্যাসের মধ্যে অনেকগুলো খাবার রয়েছে যা আমরা না জেনেই অনেক সময় খেয়ে ফেলি। অনেক সময় আমাদের পেট ফাঁপা, বড়া বড়া বা অনেক সময় দেখা যায় যে খাবার খেতে মন চায় না। এরকম মানুষ অনেক রয়েছে যারা ঘুম থেকে উঠে গ্যাসের ট্যাবলেট না খেলে তাদের টয়লেটই হয় না। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ পাঁচটি খাবার আলোচনা করবো। এই খাবারগুলো জাস্ট রাতে ভিজিয়ে রাখবেন এবং সকালে ঘুম থেকে উঠে খেলেই আপনার সারাদিন ভালো যাবে। এক নম্বর, রাতে পাঁচ থেকে সাতটি বাদাম ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই পানি এবং বাদাম দুইটি একসাথে খেয়ে ফেলুন। উপকার পাবেন, মস্তিষ্ক এবং নার্ভকে শক্তিশালী করতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বককে উজ্জ্বল করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চমৎকার কাজ করে। হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের একটা গবেষণা অনুযায়ী দেখা গেছে নিয়মিত যদি আপনি বাদাম খেয়ে যান তাহলে খারাপ যে কোলেস্টেরল রয়েছে আমাদের শরীরে এলডিএল এর মাত্রা অনেকাংশে কমে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। দুই নম্বর, মেথি ভেজানো পানি। এক চামচ মেথি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে বীজ সহকারে এই মেথি পানি খেয়ে ফেলুন। উপকার পাবেন, ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করবে, হজম শক্তি বৃদ্ধি করবে এবং আমাদের জয়েন্টে বিভিন্ন ব্যথা রয়েছে কমাবে এবং গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকারী। জার্নাল অফ ডায়াবেটিস এবং মেটাবলিজম দুই হাজার পনেরো সালের একটি গবেষণায় দেখা গেছে মেথি পানি যদি নিয়মিত পান করে যান তাহলে আমাদের ইনসুলিনকে সংবেদন করে, অর্থাৎ আমাদের টাইপ টু যে ডায়াবেটিস রয়েছে সেটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তিন নম্বর, চিয়া বীজ। রাতে এক টেবিল চামচ পরিমাণ চিয়া বীজ এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে খেয়ে ফেলুন, যা আপনার ওজন কমাতে সাহায্য করবে, হজম শক্তি বৃদ্ধি করবে। প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। Journal of food science and technology দুই হাজার ষোলো সালে একটা তথ্য অনুযায়ী তারা বলেছেন চিয়া বীজ পর্যাপ্ত পরিমাণ ফাইবার এবং ওমেগা থ্রি থাকায় যা আমাদের কোলনকে অর্থাৎ কোলন ক্যান্সার থেকে আমাদেরকে ভালো রাখে এবং হার্টের বিভিন্ন রোগ থেকে আমাদেরকে রক্ষা করে। চার নম্বর, কিসমিস ভিজানো পানি। আট থেকে দশটা কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে চট করে খেয়ে ফেলুন, যা আমাদের শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে চমৎকারভাবে। এছাড়া লিভারকে পরিষ্কার করে, আমাদের যারা কোষ্ঠকাঠিন্য সকালবেলা ঘুম থেকে উঠে পায়খানা ক্লিয়ার হয় না তাদের জন্য খুবই উপকারী। Indian journal of clinical biochemistry দুই হাজার এগারো সালে একটি গবেষণায় তারা প্রকাশ করেছে যে কিসমিসে থাকা আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের হিমোগ্লোবিন বাড়াতে চমৎকারভাবে কাজ করে। পাঁচ নম্বর, ভিজানো ছোলা। এক থেকে দুই কাপ ছোলা এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে ছোলাগুলো আপনি চিবিয়ে খেয়ে ফেলুন, যা আপনার প্রোটিন এবং ফাইবারের ঘাটতি পূরণ করবে, আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করে আমাদের পেট এবং শরীরকে ভালো রাখতে সাহায্য করবে। এছাড়াও পেট ভরা রাখে এবং ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা চমৎকারভাবে বৃদ্ধি করে। নিউট্রিশন রিভিউ জার্নাল গবেষণায় দেখা গেছে যদি আপনি নিয়মিত এই ছোলা বুট খেয়ে যান, তাহলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও চমৎকার কিছু উপকার রয়েছে। কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে, আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণ করে, ত্বক এবং চুলের জন্য চমৎকারভাবে কাজ করে। সুস্থ থাকার জন্য এই খাবারগুলো নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।